হাই এভরিওয়ান, এই ভাস্কর। আজকে কথা বলবো যে দেবের আপকামিং একটি সিনেমা রঘু ডাকাত, যেটি দুর্গাপুজোতে 2025 সালে মুক্তি পাবে এবং আমরা অলরেডি এতক্ষণে বা এতদিনে আমরা জেনে গেছি যে আমরা দেবদার বিপরীতে ভিলেনের চরিত্রে আমরা অনির্বাণদাকে দেখতে পেতে চলেছি। এবার যদি যে অনির্বাণদাকে যদি 100-এর মধ্যে 100% যদি দেখতে পাই, তাহলে সেই বইটি মানে রঘু ডাকাত কীরকম হতে পারে? তার কারণ দেখুন যে অনির্বাণদা এমনই একজন অ্যাক্টার, এমনই একজন অভিনেতা, সে হচ্ছে কিন্তু জলের মতন, তাকে আপনি যে পাত্রে রাখবেন সেই পাত্রেরই কিন্তু সে কিন্তু আকার ধারণ করবে। তার কারণ কেন, আমরা তার ব্যোমকেশ দেখেছি, সত্যান্বেষী মানে ব্যোমকেশ সত্যান্বেষী সেই রকমই দেখেছি, তারপরে হচ্ছে যে অথৈ দেখেছি, বল্লভপুরের রূপকথাটা সে নিজে ডিরেক্ট করেছে। তা বুঝতেই পারছেন তো কেন বললাম, তাকে আপনি যে পাত্রে রাখবেন সে কিন্তু সেই রকমই কিন্তু আকার ধারণ করবে। এবং এই যে একদিকে দেবদার দুর্দান্ত অভিনয় এবং আরেকদিকে হচ্ছে ফাটিয়ে দেওয়া অনির্বাণদার ওই রকম অভিনয়, এদের দুজনের যদি যুগলবন্দি সত্যি যদি 100-এর মধ্যে 100% যদি রঘু ডাকাতে যদি হয়, তাহলে বুঝতে পারছেন এই সিনেমাটি কোন জায়গায় কোন জায়গায় যাবে। যেরকম আমরা খাদানে আমরা দেবকে ও যিশুকে দেখেছিলাম, একটা দুর্দান্ত এদের যে একটা যে যুগলবন্দি দেব যিশুর যে একটা বন্ধুত্বতা, সেটা কিন্তু একটা আলাদা জায়গাতে মানে আলাদা একটা জায়গাতেই কিন্তু খাদানকে নিয়ে গেছে। সেই রকমই আমরা যদি অনির্বাণদা এবং হচ্ছে যে দেবদাকে আমরা যদি দেখতে পাই, তাহলে বুঝতে পারছেন যে এদের দুজনের যুগলবন্দিটা কোথায় যাবে রঘু ডাকাত। তো সেখান থাকতে একটা ভালো স্ক্রিপ্ট পেতে হবে, একটা ভালো স্পেস পেতে হবে। তার কারণ অনির্বাণদা এমন একজন একটা, তাকে যদি বিশাল একটা ভালো যদি জায়গা না দেয় অভিনয় করার মতন, দেখুন একটা ছোটোখাটো একটা রোল দিল, সে কিন্তু অভিনয়টা কিন্তু সে কিন্তু দেখাতে পারবে না। এবং সে যদি একটা ভালোভাবে যদি জায়গাটা পায়, সেখানে কিন্তু রঘু ডাকাতে কিন্তু অনির্বাণদা কিন্তু দেখাতে পারবে তার অভিনয়টা। তো এই জিনিসটা কিন্তু বেশ একটা ভাববার বিষয়, এবং ভাববার বিষয় না, তার কারণ অপোজিট দেবদা রয়েছে, আর দেবদা মোটামুটি এখন একটা স্ক্রিপ্ট বোঝে এবং এত বড় অভিনেতাকে সে ছোটোখাটো কোনো রোল দেবে না, এইটুকানি আমাদের বিশ্বাস। তো এই অনির্বাণদা সত্যি যদি থাকে, তাহলে কিন্তু একটা রঘু ডাকাতটা কিন্তু আলাদা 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 জায়গাতে কিন্তু যাবে। তো এটা আমার মনে হয়, আপনাদের কি মনে হয় সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন আপনারা। Okay, thank you, have a nice day, tata, bye bye.